ফের ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। নিহতের নাম শ্যামল হাসদা, বয়স 44। তার বাড়ি তপন থানার অন্তর্গত আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া এলাকায়। তিনি মহারাষ্ট্রের নির্মাণ শ্রমিকের কাজ করতেন। মহারাষ্ট্র থেকে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ বাড়ি পৌঁছতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। জানা গিয়েছে, গত শনিবার নির্মীয়মান একটি বহুতলের তিনতলা থেকে অসাবধানতা বশত পড়ে যান শ্যামল হাসদা। তারপর গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত্যু হয় তার। নির্মাণ সংস্থা ও মহারাষ্ট্র পুলিশের তৎপরতায় দেহ বাড়িতে আনা সম্ভব হয়। এদিকে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর অভিযোগ, রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থান না থাকায় মানুষকে ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এবং সেখানে মৃত্যুবরণ করতে হচ্ছে। তিনি রাজ্যে সরকারি চাকরি ও শিল্প স্থাপনের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধির দাবি জানান। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দিনাজপুরের নেতা সুভাষ চাকির বক্তব্য, bjp নির্বাচনের আগে মৃত্যু নিয়ে রাজনীতি করছে। তার দাবি, দেশের যে কোনো রাজ্যের মানুষ অন্য রাজ্যে কাজ করতে যেতে পারেন। দুর্ঘটনাজনিত একটি মৃত্যুকে কেন্দ্র করে bjp নোংরা রাজনীতি করছে বলে অভিযোগ তৃণমূলের। পাশাপাশি কেন্দ্রীয় সরকার 2014 সাল থেকে রাজ্যে শিল্প স্থাপনে তেমন উদ্যোগ নেয়নি বলেও দাবি করেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর তীব্র হয়েছে।
ये बॉडी कहाँ से है भैया?
मिरज से।
हाँ, महाराष्ट्र।
मिरज, महाराष्ट्र।
कितना देर लगा आने से?
2 दिन।
2 दिन। कहाँ कहाँ से आए हैं आप?
हैदराबाद, सोलापुर, हैदराबाद करके आए, भुवनेश्वर करके।